Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ হাজির হয়েছি হেলদি ও ভীষণ টেস্টি একটি জল খাবারের রেসিপি নিয়ে। বাড়িতে কাঁচা ছোলা থাকলে যে কোনো নিরামিষের দিনে আপনারা এই জলখাবারটি বানিয়ে ফেলতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার এরকম নিত্য নতুন রোজ রোজ রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। আগের দিন রাত থেকেই এক বাটি কাঁচা ছোলা ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন ছোলা ভালো করে ভিজে গেলে ছোলা আর দুটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে নিতে হবে। ছোলার আলু সেদ্ধ করা দেখালাম না, একদম চলে গেলাম মূল রান্নায়। কড়াই গরম করে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে আর তিন চিমটি হিং। হিঙের গন্ধ ভালো লাগলে অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদাকে মিহি করে গ্রেট করে। তেলের মধ্যে আদা দেওয়ার পর একটু ছিটোতে থাকে, তাই এখানেই আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মিশিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিলে আদা কিন্তু ছিটিয়ে যায় না। একই সঙ্গে মিশিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের দেড় চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবার মশলাকে একদম লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। আর গুঁড়ো মশলা যাতে না পুড়ে যায় তার জন্য এখানে অল্প একটু গরম জল মিশিয়ে দিচ্ছি, খুব বেশি নয়। আপনারা চাইলে এখানে মাঝারি সাইজের একটি টমেটোকে গ্রেট করে কিংবা বেটে অ্যাড করতে পারেন। মশলাকে লো ফ্লেমে রেখে তেল রিলিজ হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা আর আলু। আলুকে এভাবে একটু টুকরো টুকরো করে নেব, তাতে করে আলু বেশ মাখো মাখো তৈরি হয়ে যাবে। আলু, ছোলা আর মশলাকে একসঙ্গে প্রায় তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আলু সেদ্ধ করা আছে, তাই সহজেই টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর দেখুন খুব সুন্দর মাখো মাখো হয়ে যাচ্ছে। এবার মিশিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চাট মশলা আর হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, তবে যারা মিষ্টি একেবারেই পছন্দ করেন না তারা এটি নাও দিতে পারেন।
এবার ঢাকা দিয়ে জাস্ট চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দিলেই কিন্তু আমাদের ছোলা মশলা একদম তৈরি হয়ে যাবে। আজকের ছোলা মশলা আমি পরিবেশন করব আটার তৈরি গরম গরম লুচির সঙ্গে। আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের আটার রুটি কিন্তু একদম তৈরি। আর আটার লুচির সঙ্গে সরি লুচির সঙ্গে এই ছোলার মশলা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.